Hello friends, welcome to our channel Drama Queen. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ভালোবাসার সাথে। আমি তো ভালো আছি, খুব মোটামুটি, খুব ভালো নেই, তবে ভালো আছি। তোমাদের ভালোবাসায় তো ভালো না থেকে থাকতে পারি না। আর আশা করি তোমরাও অনেক অনেক ভালো আছো, আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে আমি একটা নতুন একটা ভিডিও, নতুন রকমের একটা ভিডিও, প্রথম ভিডিও দিতে চলেছি। তো তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই ভিডিওটাকে লাইক করে, লাইক কমেন্ট করে পুরো ভিডিওটা দেখবে। আমি আজকে কি করছি, কোথায় যাচ্ছি। এখন তো বাজে 9টা, এখনও বাজেনি, 9টা বাজতে এখনও 10 মিনিট বাকি আছে। তো যারা আমার পুরনো বন্ধু তারা তো আমার পাশে আছো, এতদূর নিয়ে এসো এগিয়ে, আশা করি তোমরা আমার পুরোটা পথ চলাটা পাশে থাকবে। আর যারা আমার নতুন বন্ধু ভিডিওটাকে প্রথম থেকে শুরু থেকে ওয়াচ করছো, আমার ভিডিওটাকে দেখছো, তোমরা প্লিজ আমার পাশে থেকে যেও, আর একটা লাইক আর কমেন্ট অবশ্যই করে দিয়ে যাবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে আর আমার পাশে থাকবে। অনেক অনেক ভালোবাসা দিয়ে আমিও আছি তোমাদের পাশে, অনেক অনেক ভালোবাসা দিয়ে। দেখো আমি কি কি করছি আজকে, ঠিক আছে? এই দেখো আমি এখানে সব কিছু সাজ টাজ রেখে দিয়েছি। আর এখানে দেখো আমি একটা শাড়ি বার করে নিয়েছি, এই শাড়িটা আমি প্রথমবার পরবো। আর তোমরা অবশ্যই বলবে যে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে, তো অবশ্যই বলবে, ঠিক আছে? তো আমি আবার আসছি রেডি হয়ে তোমাদের সামনে অবশ্যই আসছি, আর অবশ্যই তোমরা আমার সাথে থেকো। তো দেখো ফ্রেন্ডস, আমি পুরো রেডি হয়ে এসে গেছি তোমাদের সামনে। দেখো আমায় কেমন লাগছে, দেখো তো আমি নিজে নিজে শাড়িটা পরেছি, দেখো কেমন লাগছে আমাকে পুরোটা। কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে, হ্যাঁ। তো আর যেহেতু এটা হচ্ছে ছেলের অন্নপ্রাশন, প্রথমবার ভাত খাবে, তো তার জন্য তো কিছু না নিয়ে গেলেই নয়, বাচ্চা ছেলে, তো তার জন্য একটা গিফট নিয়ে নিয়েছি, তার জন্য একটা টি শার্ট নিয়ে নিয়েছি। দেখো এটা নিয়ে নিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো তার জন্য এটা নিয়েছি। তো এখন হচ্ছে রেডি হয়ে বসে আছি হাজব্যান্ডের জন্য।
তো বলেছে আমি যেন গিয়ে দেখি রেডি হয়ে বসে থাকতে, আর যদি গিয়ে দেখি রেডি না হয়ে তো প্রচুর প্রচুর বকা দেবে। এমনিতেও তো দেখো 9:15 বেজে গেছে। তো ও হচ্ছে ডিউটি থেকে বার হয়ে গেছে, ফোন করেছিল, তো ও আসলেই আমরা হচ্ছে চলে যাব। তো আবার দেখা হচ্ছে তোমাদের অন্নপ্রাশন বাড়ি গিয়ে, ঠিক আছে? তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিতে থাকো।
আগে যেটা দেখলে ওটা হচ্ছে এই যে বাবুটা হচ্ছে বাবা মা আর বাবুটা। বাবুটা এতটাই শান্ত আর এতটাই মিষ্টি, সবার কোলে যায়, আর এত সুন্দর হাসি, মানে হাসি মানে দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে যে বাচ্চাটা কি মিষ্টি। মানে কোলে থেকে মানে কোলে নিতেই ইচ্ছে করছে, মানে কোলে থেকে নামাতেই ইচ্ছে করছে না। মানে এক একটা বাচ্চা এরকম হয় কি কান্নাকাটি শুরু করে দেয়, এ করে দেয়, কিন্তু না এতটাই মিষ্টি মানে বাচ্চাটা, কি বলবো তোমাদেরকে। তোমরা সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করো। এটা হচ্ছে মা।
তুমি আসো না একবার, কি হাসছে দেখো, খুব কিউট না?
না না, বেশ ঠিক আছে।
তারপরে আমরা চলে এসেছি একদম সিধে মানে ওপরে ডিনারের জন্য। আর আমি ভিডিও করছিলাম বলে সেজন্য আমি নিজে থেকে কিছু নিতে পারছিলাম না, এক হাতে প্লেট ফোন, তো সেজন্য আমি আমার মেয়েকে বললাম তুই আমাকে তাহলে দে, যেগুলো আমি বলছি দেওয়ার জন্য সেইগুলো আমাকে দে। এখানে দেখো অনেক কিছু খাবার ছিল, দেখো তোমরা। দেখো প্রথমে ও রাইস দিচ্ছিল, প্রথমে ওগুলো তো স্যালাডগুলো নিয়ে স্যালাড পাঁপড় এসব নিয়েছে, তারপরে রাইস ছিল। আর এখানে দেখো পরপর অনেক রকমের মেনু ছিল। তো দেখো আমি নিয়ে নিয়েছি সিম্পল হচ্ছে ভাত নিয়েছি, আর হচ্ছে ডাল মাখনি, আর পনিরের সবজি, কাঁঠালের সবজি, আর একটা মানে কী সব ছিল, মানে সেগুলো কিছু কিছু অল্প অল্প করে নিয়েছি। একটু প্রবলেম হচ্ছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে আর কি, এমনিতেই শরীরটা ভালো ছিল না খুব একটা, দাঁড়িয়ে অসুবিধা হচ্ছিলো। তারপরে খাওয়া টাওয়া শেষ করে আবার নিচে এসেছিলাম। নিচে এসে এখানে সব রেডি করছে, যে ও কেক কাটার জন্য রেডি করছিল সবাই।
आओ आओ आओ, बीच में आओ, बीच में आओ, अरे बीच में आओ।
Happy rice ceremony Dhruv Singh, happy rice ceremony Dhruv Singh. তো বাচ্চাটার নাম হচ্ছে ধ্রুব সিং।
भैया भैया हट जाओ। अब बीच में लो, गोद में लो, बीच में।
দেখো সবার শেষে যখন সব কিছু অনুষ্ঠান খতম হয়ে গিয়েছিলো, সবার শেষে যেমন লাস্টে, তো এবার কি হবে, সব কিছু গুছিয়ে নিচ্ছিল, তখন এবার বেলুনগুলো কি হবে বলো, সবাই চলো বেলুনগুলোকে ফাটাও। তো সবাই যে যার মতো এত এত বেলুন নিয়ে ফাটাচ্ছিলো, আমাকেও একটা বড় বেলুন দিয়েছে, তো আমিও ফাটাচ্ছিলাম বসে বসে বাচ্চাদের মতো। সাইডে দেখো বাচ্চাটা এতটাই বললাম না যে শান্ত, এত জোরে জোরে বেলুন ফাটছে, বাচ্চাটা না চমকাচ্ছে না কিছু, সে তো আপন মনে ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই গেছে, এতটুকু না কান্না করেছে, না এত জোরে জোরে আওয়াজ হচ্ছে না কি উঠেছে। তো দেখো আমার বেলুন ফাটানো শেষ। এখানে দেখো আমার হাজব্যান্ড দেখো ও লেগে গেছে বেলুন ফাটানোর জন্য বাচ্চাদের মতো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, নতুনটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।